হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি একটু হসপিটালের দিকে যাচ্ছি, কেন ওখানে আমার মামি ভর্তি আছে, ওনার ডেঙ্গু হয়েছে, ডেঙ্গু জ্বর, এই জন্য একটু হসপিটালে ভর্তি আছে। আমরা এখন চলে যাচ্ছি মামিকে দেখার জন্য, তারপরে ওনার সাথে দেখা করে আবার চলে আসবো। ওনাকে সন্ধ্যার দিকে ভর্তি করেছে, এখন রাতের 9টার মতো বাজে। আমরা যাচ্ছি, সেখানে আরো দুজন আছে, রাতে থাকবে ওরা, তারপরে ওদের সাথে দেখা করে চলে আসবো। তারপরে যাওয়ার পর ওখানে একটা ঘটনা ঘটে গেল। আমরা সবাই দেখি যে এখানে সব লাইট টাইট নিভানো, কেন এখানে নাকি আগুন ধরেছিল, এখানে বাহিরে ট্যানাসপেটের আগুন লেগেছিল, এজন্য সবাই দৌড়াদৌড়ি চিল্লাচিল্লি লাগিয়ে দিয়েছিল। আমরা যাওয়ার কিছুক্ষণ আগে অনেক আগুন লেগেছিল। এই যে কিচ্ছু ভিডিও আছে, এই যে এখানে যে আরএস টাওয়ারের সামনে অনেক দোকানপাট আছে, সব দোকানপাট বন্ধ করে দিয়েছিল।
তোমার এক্সপিরিয়েন্স কেমন?
গরম।
সত্যি গাইস, অনেক গরম, কারেন্ট চলে গেছে। গাইস, আমরা গরমে এক একটা মইরা নিতাছি গা। গাইস, অনেক গরম।
এখানে আমরা রুগী দেখতে এসে আমরা নিজেরাই রুগী হয়ে যাচ্ছি, এত গরম লাগতেছিল, কারেন্ট ছিল না, কোনো জানালা নেই হসপিটালে, শুধু এসি তো এজন্য। কখনো এরকম বিপদ আসে নাই এই হসপিটালে, প্রথমবার এখানে এমন আগুন লেগেছে, এজন্য কারেন্ট ছিল না অনেকক্ষণ, জেনারেটরও সব অফ ছিল।
তুমি রাগ করছো?
আচ্ছা।
দেখছেন কত ঢং করতে পারে আমার মেয়ে।
রুগী আমাদের, ওনাকে দেখতে এসেছি। ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।
রুগীকে দেখালাম না বেশি, কারণ উনি অনেক অসুস্থ, ওনার অবস্থা অনেক খারাপ ছিল। ডেঙ্গু হলে মানুষ মরেও যায়। সবাই ওনার জন্য দোয়া করবে, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাসায় ফিরে যেতে পারে। এখন আমরা বের হয়ে চলে যাব বাসার দিকে। সবাই রেডি হয়ে নিচ্ছিলাম। এখন সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে বিদায় নিচ্ছি। হসপিটালে আসার পরে এই হসপিটালে কয়েকজনেরই অসুস্থ হওয়ার পর দেখিয়েছি। এখানে চিকিৎসা অনেক উন্নত মানের, হসপিটালের পরিবেশটা অনেক ভালো, এজন্য আমাদের বেশিরভাগ কেউ আমাদের আত্মীয় স্বজনরা অসুস্থ হলে এখানে আমরা নিয়ে আসি। আমাদের এখানে চিকিৎসাটা অনেক ভালো লাগে। হসপিটাল একটা নামে ছিল, এখন দুইটা হয়ে করেছে। এখানে ওই যে আরএস টাওয়ার মার্কেটের সামনে একটা, পিছনে একটা, এখন দুইটা হয়েছে। তারপর রাত হয়ে যাচ্ছিল, এজন্য বাসার দিকে তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম, বেশিক্ষণ হসপিটালে বসিনি।
তারপরে ওদেরকে নিয়ে আমি চলে গেলাম বাসার দিকে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ, বাই বাই। আর ওই অসুস্থ রোগীর জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।